এই যে জুতাটা আপনার হচ্ছে বা খুচরা মার্কেটে পাঁচ হাজার টাকা মিনিমাম।
জি,
এই জুতাটা যে সোলটা দুই তিন বছর কিছু করতে পারবে না, গাছের লগে পাথর বলেন পাথর লগে লাইতে উঠে জুতাটা কিছু করতে পারবে না। এই ইনসোলটাও কিন্তু অনেক সফট, দেখেন অনেক অনেক মজবুত একটা ইনসোল, দেখেন অনেক সুন্দর, অনেক সফট।
ওরে ভাই,
আর ভিতরে দেখেন একদম সিলি করা, অনেক।
সেলাই করা
আবার দেখেন যে এলাস্টিক সিস্টেম। এই জুতাটা আমার কাছে খুব পাইকারি পেয়ে যাবে, পাইকারি দামের চেয়ে অনেক কম দামে পাইকারি পেয়ে যাবে। পাইকারি হলে দুই হাজার টাকার উপরে পাইকারি হবে, আর আমি দিব মাত্র অনলি পাঁচশো টাকায় দিয়ে দিব পাইকারি। মার্কেট নয়শো টাকা পাইকারি, এটা আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর একটা জুতা, অনেক সুন্দর, এগুলো অনেক ভালো চলে।
মাশাআল্লাহ,
এগুলো নয়শো টাকা মার্কেটে পাইকারি, এগুলো আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন এই জুতাটা হাজার টাকার উপরে হোলসেল, ইনসোলটা অরিজিনাল ক্রেপ। এবার ইনসোলটা দেখেন, এটা কিন্তু original China doctor doctor insole, এবং অনেক সুন্দর চমৎকার একটা পাম্পি, লেডিস পাম্পি।
doctor
এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে এরকম ভাবে ছয়শো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা মার্কেটে উনিশশো টাকার চেয়ে বেশি দাম পাইকারি মার্কেটে, আর আমার কাছে পেয়ে যাবে পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে চোদ্দশো টাকার চেয়ে বেশি পাইকারি, অরিজিনাল চায়না, এই জুতাটা অরিজিনাল চায়না। তো এটা আমার কাছে পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এই জুতাটা হাজার টাকার উপরে হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে, ছয়শো টাকার চেয়ে কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবে। এই জুতারও হাজারের উপরে হোলসেল আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটাও এরকম ভাবে পনেরোশো টাকা বারোশো টাকার চেয়ে বেশি মার্কেটে পাইকারি, আমার কাছে এরকম ভাবে ছয়শো টাকার চেয়ে কমে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এই জুতাটা মার্কেটে বা তেরোশো টাকার চেয়ে বেশি দাম আছে হোলসেল, আর আমার কাছে পেয়ে যাবে এরকম ভাবে সাতশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এটাও অরিজিনাল চায়না, মার্কেটে পাইকারি আছে হাজার টাকার উপরে হোলসেল, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা আটশো টাকার উপরে হোলসেল আছে মার্কেটে পাইকারি, আমার কাছে এরকম ভাবে চারশো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে বারোশো টাকার চেয়ে বেশি দাম হোলসেল মার্কেটে পাইকারি হোলসেল, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে বারোশো টাকার চেয়ে বেশি হোলসেল, আমার কাছে হোলসেল পেয়ে যাবে ছয়শো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন হাজার টাকার উপরে হোলসেল, আমার কাছে এরকম ছয়শো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে।
এটা
এই যে জুতাটা দেখতে পাইতেছেন এটাও সেম কালার। এই যে এই জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে পনেরোশো টাকার চেয়ে উপরে হোলসেল। সোলটা দেখেন অনেক সুন্দর ক্রেপ সোল, এবং নিচে সোলটা ক্রেপ, এই অরিজিনাল চায়না, আমার কাছে ছয়শো টাকার চেয়ে পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে।
ওরে ভাই, অরিজিনাল চায়না।
এই যে একটা মডেল দেখা যাইতেছে এটাও চায়না, এটাও একদম হাজার টাকার উপরে হোলসেল, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা আটশো টাকার চেয়ে বেশি দাম, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে এক হাজার টাকার উপরে হোলসেল দাম, আমার কাছে চারশো টাকার থেকে পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন না, এক বারোশো টাকার চেয়ে বেশি মার্কেটে হোলসেল দাম, আর আমার কাছে হোলসেল পেয়ে যাবে ছয়শো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন সাতশো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। পাথর স্টোনের কাজ করা অরিজিনাল চায়না, নিচে সোলা ক্রেপ, এটা আমার কাছে এরকম ভাবে সাত ছয়শো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে কোনো মাল যদি ছিঁড়ে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়, আমার মাল আমাকে দিয়ে সে মালও নিতে পারবে, টাকাও নিতে পারবে, কোনো সমস্যা নেই। এবং সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। আমরা ভাই ব্যবসা ব্যবসায়ী মানুষ, আমরা এই যে লাইসেন্স করে ব্যবসা করতেছি, আমরা যে দুদিনকার জন্য করছি তারপর দোকানপাট ছেড়ে দিয়ে গোছায় চলে যাবো এরকম না। চিটার বাটপারি যারা করে তাদের ব্যবসা হলো দুদিনকার জন্য, আর আমাদের ব্যবসা সবাই চেনে জানে। এবং আমরা এই যে এত মাল লড়ে নামাই, এত দামি দামি মাল, লক্ষ লক্ষ হাজার হাজার জোড়া মাল আমরা গুদামজাত করি, আমাদের থেকে পাইকারি নিয়ে যায় বিভিন্ন মার্কেটের দোকানদাররা, যারা পাইকারি বিক্রি করে তারাই মাল নিয়ে যায়। তো ইনশাল্লাহ আমাদের কোনো মাল থাকে না, এই জন্য আমরা অনেক কম দামে মালগুলো নামাই অনেক কম দামে দিতে পারি। এটা হলো গুলিস্তান হলো সারা বাংলাদেশের বৃহত্তম জুতার জন্য একটা বৃহত্তম জুতার পাইকারি মার্কেট। তো আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার, কারণ আমাদের মতন ব্যবসায়ী এরকম ব্যবসায়ী এক এক লক্ষ ব্যবসায়ীর ভিতরে একশো ব্যবসায়ী ইচ্ছা পাবেন না, একশো তো দূরের কথা, আপনার বিশ জন বিশ ত্রিশ জন ব্যবসায়ী বাইর করতে পারবেন না। এক লক্ষ ব্যবসায়ীর ভিতরে, জুতার ব্যবসায়ীর ভিতরে আমরা ডিফারেন্স সম্পূর্ণ। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমাদের মতন ব্যবসায়ী একদম মুষ্টিমেয় একেবারে কম, না বললে না দুই চার পাঁচ সাত দশ জন আছে আমাদের লাইনে। তো বিষয়টা হলো আমরা এটা একটা সম্পূর্ণ আলাদা জিনিস। এই যে এক হাজার টাকার উপরে হোলসেল আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। এই যে দেখতে পাইতেছেন মার্কেটে এক হাজার টাকার উপরে হোলসেল আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে পাঁচশো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এটা নিচে সোলা কেটে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, মার্কেটে বারোশো টাকার উপর হোলসেল আমার কাছে সাতশো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে পনেরোশো টাকার উপর হোলসেল আমার নিচে ভাই অনেক সুন্দর একটা হিল দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটা খুঁড়ে দেওয়া হয়েছে, এটা অনেক আনকমন, দেখতে অনেক সুন্দর গর্জিয়াস। এই জুতাটা এই জুতা পাঁচশো টাকার চেয়ে কমে আমার কাছে হোলসেলে পেয়ে যাবে, অনেক সুন্দর, এক দেড় বছর রাফ টাফ ইউজ করবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে এক হাজার টাকার উপর হোলসেল আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মার্কেটে বারোশো টাকার উপর হোলসেল আমার কাছে আটশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে আমার কাছে এই জুতাটা মার্কেটে এক হাজার টাকার উপর হোলসেল আমার কাছে এটা ছয়শো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে এক হাজার টাকার উপর হোলসেল আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে পনেরোশো টাকার উপর হোলসেল আমার কাছে ছয়শো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে বারোশো টাকার উপর হোলসেল আমার কাছে ছয়শো টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে নয়শো টাকা হোলসেল আমার কাছে ছয়শো টাকা সাতশো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে আটশো টাকার উপরে হোলসেল আমার কাছে চারশো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে আটশো টাকা হোলসেল আমার কাছে চারশো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে বারোশো টাকা হোলসেল আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে। মার্কেটে এক হাজার টাকার উপর হোলসেল আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাবে। মার্কেটে নয়শো টাকা হোলসেল আমার কাছে এরকম ভাবে সাতশো টাকার চেয়ে কম হোলসেলে পাবে। মার্কেটে বারোশো টাকা হোলসেল নিচে সোলার ক্রেপ, অনেক সুন্দর একটা পাম্পি, অনেক কমফোর্টেবল, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, অরিজিনাল চায়না। এই জুতাটা মার্কেটে হাজারের উপরে হোলসেল আমার কাছে ছয়শো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে হোলসেল আছে এরকম ভাবে মার্কেটে হোলসেল আছে হাজার টাকার উপর হোলসেল, আমার কাছে এরকম ভাবে পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে এই জুতাটা মার্কেটে হোলসেল আছে এরকম ভাবে হাজারের উপর হোলসেল, আমার কাছে এরকম ভাবে পাঁচশো টাকার চেয়ে কম উপর হোলসেল, আমার কাছে এরকম ভাবে ছয়শো টাকার চেয়ে কম হোলসেলে নিতে পারবে। মার্কেটে বারোশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা হোলসেল, আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে এরকম ভাবে হাজার টাকার উপর হোলসেল, আমার কাছে এরকম ভাবে এটা সাতশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে বারোশো টাকার উপরে হোলসেল, আমার কাছে পেয়ে যাবে ছয়শো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে, পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এটা মালটা হাজার টাকার উপরে হোলসেল, আমার কাছে মাত্র পাঁচ ছয়শো টাকার চেয়ে কমে হোলসেলে পাবে। মার্কেটে হাজার টাকার উপর হোলসেল, আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কম হোলসেলে পাবে। মার্কেটে বারোশো টাকার উপর হোলসেল, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে হোলসেল পাবে। তো চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, চিপ রেট ডিসকাউন্ট সব অনেক দামি মাল কম দামে বেচে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা ইনশাআল্লাহ, একদম hundred percent authentic, hundred percent অ্যাসোট মিল মাল আমার কাছ থেকে হোলসেল নিতে পারবেন। এবং মাল অ্যাসোট মিল থাকবে, মাল নতুন থাকবে, মালের বক্স পাবেন অনেক সুন্দর। মালে যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় আমি সাফার করব। এবং নির্ভয় নির্ভেজালে ব্যবসা করবেন। এবং যা বলতেছি স্পষ্ট কথা বলতেছি ইনশাল্লাহ। একজন ভালো মানুষের সাথে ব্যবসা করেন। আমার সাথে যদি ব্যবসা না করতে পারেন, আমি মনে করি যে আর কোথাও ব্যবসা করতে পারবো না। কারণ একজন ব্যবসায়ী যদি কিনে জিততে পারে, সে বিক্রি করে জিততে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। আপনাদের ভিডিওর মাধ্যমে যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে এই সন্ধানটা জানতে পারে, এই জন্য আপনাদেরকে আপনাদের মাধ্যমে মেসেজটা দিতেছি। এই জন্য সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে ইনশাল্লাহ আমার চেষ্টা হচ্ছে সর্বোচ্চ কম দামে কিভাবে সর্বোচ্চ ভালো মাল আমি সবাইকে দিতে পারি। আমি সর্বখানে চেষ্টা আছি। প্রত্যেকটা ব্যবসায়ী চায় একটু বেশি টাকা নেওয়ার জন্য, তারা বেশি টাকা বেশি লাভ করা, বেশি শিল্পপতি হওয়ার জন্য চেষ্টা করে। আর আমার চেষ্টা হলো কিন্তু চব্বিশ ঘন্টা সর্বোচ্চ ভালো মাল দিয়ে সর্বোচ্চ কিভাবে কম রেটে মাল দিতে পারি প্রত্যেকটা ব্যবসায়ীদেরকে। কারণ লক্ষ ব্যবসার ভিতর থেকে ডিফারেন্স চিপ রেট ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। কারণ আমরা ডিফারেন্স ধরনের ব্যবসা করি, মানে সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, অন্যান্য ব্যবসায়ীদের মতন না। ইনশাল্লাহ সবার দোয়ার প্রার্থী, প্রত্যেকটা কাস্টমারকে, ক্লায়েন্টকে আমি আমার পরিবারের সদস্য মনে করি। এই জন্য আপনাদের নিজস্ব দোকান মনে করে আপনারা আসবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের প্রবলেম ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ দেখবো ইনশাল্লাহ। সবার দোয়ার প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।